Good evening my friends, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে আমি বানালাম আলাদা রকমভাবে এক ম্যাগি। আলাদা রকমভাবে বলতে অনেকেই হয়তো এরকমভাবে তোমরা বানিয়েছো, কিন্তু আমি এই ফার্স্ট বানালাম, কারণ ওই একই জলের ভিতরে দিয়ে ওই ম্যাগি একদম ভালো লাগে না। তো সুতরাং ম্যাগিটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ম্যাগি এই এতে তেল দিয়ে পেঁয়াজগুলো আগে ভেজে নিয়েছি। ভেজে ভাজার পরে ম্যাগিগুলো দিয়ে ভালো করে নেড়ে মশলাটা দিয়ে হয়ে গেল আমার ম্যাগি। তারপরে দেখো ম্যাগির উপরে পেঁয়াজ দিয়েছি, সস দিয়েছি, খেতে তো জাস্ট ওয়াও হয়েছে। তোমরা বলো তো কারা কারা এই ম্যাগিটা ট্রাই করেছো? যারা যারা ট্রাই করেছো তারা একটু প্লিজ আমার কমেন্টে জানাবে। হ্যাঁ, অনেকেই হয়তো ট্রাই করেছো, কিন্তু ম্যাগিটা খেতে যা হয়েছিল না, দারুণ দারুণ দারুণ। আর একটা লঙ্কা দেবে, আর তোমরা যারা বেশি লঙ্কা খাও তারা পরিমাণ মতো দেবে, যার যতটা দরকার আর কি। ঠিক আছে, টাটা।